রব্বুল আলামিন দুনিয়াতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি জামানার নবী আকায়ে নামদার তাজদার মদিনা দুলহারে মদিনা পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল প্রেরণ করেছেন। তার মধ্যে আখিরি নবী আমার আপনার নবী তাজদার মদিনাকে প্রেরণ করলেন এবং একশো চার খানা কিতাব দিয়েছেন আল্লাহ। এই একশো চার খানা কিতাবের মধ্যে সব থেকে মূল্যবান কিতাব আল্লাহ জিনজানাকে দিয়েছিলেন। আমার আপনার নবী আখিরি জামানার উপরে আল্লাহ পাক এই কোরআনকে আল্লাহ নাযিল করেছে। এই কোরআন নাযিল করে আল্লাহ পাক সমস্ত কিছুকে বয়ান করে দিলেন। আল্লাহ রাসূল বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, রাসূল নাই, আমার পরে আর কোনো নবী আসবে না। ইল্লা সালাসুনা কাযযাবুন, কিন্তু ত্রিশ জন এমন ব্যক্তি আসবে যারা মিথ্যুক, যারা মিথ্যুক মিথ্যা নবী বলে দাবি করবে, কিন্তু তারা হলো মিথ্যুক, তারা কখনো নবী হতে পারে না। আল্লাহ রাসূল বললেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, কিন্তু তিরিশ জন ব্যক্তি এমন আসবে যারা নবী বলে দাবি করবে, কিন্তু তারা নবী নয়। অটোমেটিকলি সাতাশ থেকে আঠাশ জন এমন দাবি করা হয়ে গেছে, আর মাত্র দুইজন বাকি। আর এই দুইজন পূর্ণ হওয়া মানেই কিয়ামত শুরু। দুইজন পূর্ণ হওয়া মানে কিয়ামত শুরু হয়ে যাবে। এই যে এই ইকোটা একটু কমিয়ে দাও, হালকা কমিয়ে দাও। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, কিন্তু তিরিশ জন ব্যক্তি এমন আসবে যারা নবী বলে দাবি করবে, কিন্তু নবী নয়, তারা হলো মিথ্যাবাদী, এই ধোঁকাবাজ। এই রকম তিরিশ জন যখন পূর্ণ হয়ে যাবে তখন কিয়ামত শুরু হয়ে যাবে। অলরেডি আঠাশটা হয়ে গেছে, আর মাত্র দুটো বাকি। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? নদীর পাড় ভাঙছে আর আমরা নদীর সেখানে দাঁড়িয়ে আছি, কখন ভাঙবে জানা নেই। দুজন পৃথিবীতে কখন হয়তো দুজন দাবি করবে আমরা নবী, হয়ে গেল খেল খতম। যাই হোক, যে কথা বলছিলাম, আল্লাহ আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। এবং এই ভয় কেমন করতে হবে? সাহাবাদের মতো ভয় করতে হবে। সাহাবারা যেমন ভয় করেছিলেন, ঈমান আনতে হবে তাদের মতো। কামা আমানা নাস, যেমন ঈমান এনেছিলেন। এই আমানা নাস শব্দের অর্থ হলো, এর ইশারা হলো সাহাবাদের দিকে। সাহাবারা যেমন ঈমান এনেছিলেন তেমন ঈমান আনতে হবে। কেমন ঈমান এনেছিলেন তারা? একজন সাহাবা, বয়স বেশি নয়, আঠারো থেকে তেইশের মধ্যে বয়স, কিতাবে লিখছেন নওজোয়ান, টকবগে চেহারা, সুন্দর চেহারা। সেই নওজোয়ান ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে।
মা মারা গেছে, বাবা আবার একটা বিবাহ করেছে, তারপরে আবার বাবাও মারা যায়, সৎ মা আছে। আর এই ছোট্ট যুবক, ছোট্ট বাচ্চা চাচার কাছে মানুষ, নাম হলো আব্দুল উজ্জা। এই চাচার কাছে মানুষ, ছোট্ট বাচ্চা আস্তে আস্তে বড় হলো, চাচার কাছে মানুষ হলো, চাচার কাছে চাচার কাছ থেকে ব্যবসা শিখেছে। মক্কার মধ্যে ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে সে একজন ধনাঢ্য ব্যক্তি হয়ে গেছে। এখন হঠাৎ করে একদিন চাচাকে বলছেন, চাচা যান, একটা কথা বলার ছিল, কিন্তু আপনার ভয় বলতে পারি না চাচা। চাচা বলছেন, বলো ভাই ভাতিজা, কি বলবে? বিবাহ করতে যাও, আমি মনে মনে ভেবেছি তোমাকে একটা বিবাহ দেবো, কেন তোমার বয়স হয়েছে। আব্দুল উজ্জা বললেন, না চাচা, বিবাহের কথা বলতে চাই না। তাহলে কি বলতে চাও? বলেন, চাচা যান, এই যে মক্কায় একজন নবী বলে দাবি করেছেন, ব্যক্তিটা দেখলে চক্ষু শীতল হয়ে যায়, মনে হয় যেন বার বার দেখি, বার বার দেখি, বার বার দেখি, তারপরে আবার দেখি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি যখন চলে যাই, বাড়িতে যখন বসে থাকি, যখন খুব পিপাসা লাগে, পানি পান করতে যাব, আর তখন আপনার কথা যখন মনে পড়ে, পানির গিলাস রেখে ছুটতে চলে আসি, আপনার মুখখানা দেখি পিপাসা দূর হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী আমার ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। আব্দুল উজ্জা বলছেন, চাচা যান, একটা কথা বলি। চাচা বলছেন, বারবার অনুমতি দিচ্ছি বলো, তারপরেও কেন ভয় পাও? বলেন, চাচা যান, ওই যে মক্কায় সবথেকে সুন্দর যুবক, যাকে দেখলে চোখ ফেরানো যায় না, যার রূপের কাছে পূর্ণিমার চাঁদ হার মেনে যায়, সেই ব্যক্তি নবী বলে দাবি করেছেন এবং তার উপরে নাকি কোরআন নাযিল হয়। আমি তার প্রেমে পড়ে গেছি এবং তার তার কলমাটা আমি চুপি চুপি পড়ে নিয়েছি। আপনি যদি অনুমতি দেন, আমি উচ্চস্বরে একবার পড়তে চাই এবং আপনাকেও পড়াতে চাই। চাচা যান আর সেই রকম নরম হয়ে আর থাকলো না, চাচা আগুনের মতো গরম হয়ে গেল। ভাতিজা, কি কথা বলছো, কোথায় কি বলছো, বিবেক ঠিক আছে তো? ছোট ছোট যখন ছিলে তোমার বাবা মা মারা যায়, তোমার বাবাকে আবার বিবাহ দেই, তোমার বাবা মারা যায়, আমি তোমার চাচা ছোট ছোট থেকে লালন পালন করে এই মক্কার মধ্যে তোমাকে ধনীদের মধ্যে দাঁড় করিয়েছি আমি চাচা, আর আমি একজন ইহুদি, অগ্নি উপাস্য, অগ্নি পূজা করি, আর তুমি আমার সামনে দাঁড়িয়ে ওই মুহাম্মাদের বাণী তুমি আমাকে শোনাচ্ছ। হযরত আব্দুল উজ্জা বললেন, চাচা যান, আমি আব্দুল উজ্জা ওই ব্যক্তির কালমা পড়ে নিয়েছি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালমা পড়ে নিয়েছি। চাচা যান বললেন, আব্দুল উজ্জা, তুমি যে কালমা পড়েছো ওই কালমা থেকে যদি ফিরে না আসো তোমার সব কিছু ছিনিয়ে নেব। আব্দুল উজ্জা, তুমি ঠান্ডা হয়ে যাও, যুবক মানুষ, তোমার রক্তের গরম আছে, ধীর স্থির ভাবে চিন্তা করো। আব্দুল উজ্জা বললেন, চাচা যান, সব রকম ভাবে চিন্তা করেছি, আমি দৃঢ় হয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যতদিন আমার শরীরে জান থাকবে চাচা যান আমি এই কালমা ছেড়ে আমি আর পিছু পা হয়ে পিছিয়ে আসবো না। চাচা যান বললেন, আব্দুল উজ্জা, যা কিছু দিয়েছে সব ছিনিয়ে নেব। কি হলো? আব্দুল উজ্জা বললেন, ঠিক আছে চাচা যান, কি নিতে চান? হযরত আব্দুল উজ্জা দাঁড়িয়ে আছে। চাচা যান বললেন, আব্দুল উজ্জা, তোমার যত ধন সম্পদ আছে সব কিছু আমার দেওয়া। আব্দুল উজ্জা বললেন, সব কিছু দিয়ে দিলাম। চাচা যান বললেন, আব্দুল উজ্জা, তোমার কাছে যে তোমার কাছে যে বাড়ি আছে ওটাও আমার, তোমার কাছে যে উট আছে ওগুলো আমার, তোমার যা কিছু আছে সবগুলো আমার দেওয়া। হযরত আব্দুল উজ্জা বললেন, চাচা যান, সব কিছু দিয়ে দিলাম। চাচা যান বললেন, আব্দুল উজ্জা কোথায় পালিয়ে যাও, দাঁড়াও দাঁড়াও। আব্দুল উজ্জা বললেন, সব কিছু তো দিয়ে দিয়েছি, আর কি চান? আর তো কিছু দেওয়ার নাই, আর দেবো বাকি। আব্দুল উজ্জা বললেন, ও চাচা যান, আর কি চান আমার কাছে? আব্দুল উজ্জার চাচা বললেন, চাচা ভাতিজা তুমি এদিকে এসো, তোমার পরনে যে পোশাক আছে ওই পোশাক আমার টাকায়, অর্থাৎ আমার টাকা নিয়ে ব্যবসা করে বড়লোক হয়ে অর্থ উপার্জন করে ওই পয়সা দিয়ে তো কিনেছো, ওই টাকা আমার, অর্থাৎ ওই পোশাকটাও খুলে এখানে রেখে যাও। আব্দুল উজ্জা চোখের উপরে হাত রাখলেন আর চাচার কাছে ভিক্ষা চাইলেন, চাচা যান, সব কিছু খুলে দিয়ে দিয়েছি, শুধুমাত্র একটা পোশাক আপনার কাছে ভিক্ষা চাই। চাচা যান, এই পোশাকটা আপনি নেবেন না। ডুগরে ডুগরে কাঁদে যুবক মানুষ। চাচা যান বললেন, কোনো রেহাই নাই, যদি তুমি ইমানের উপরে টিকে থাকতে চাও তাহলে পোশাকটাও খুলে দিতে হবে, আর যদি তুমি বলো না মুহাম্মাদের ধর্ম ত্যাগ করে দিলাম, তাহলে তোমাকে আমি মক্কার মধ্য থেকে সুন্দরী রমণীর সঙ্গে বিবাহ দিয়ে আমার সম্পদ থেকে আরো তোমার সম্পদ বাড়িয়ে দেব। আব্দুল রাজ্জাক বললেন, চাচা যান, একবার বলেছি আমি ওই ইসলাম থেকে আর ফিরে আসতে পারবো না, আপনার সর্বস্ব আমি দিয়ে দেব। হযরত আব্দুল রাজ্জাক উনি সবকিছু দিয়ে দিলেন, বরঞ্চ সেই গায়ের পোশাকটুকু চাচা নিকৃষ্ট চাচা খুলে নিল। আব্দুল উজ্জা সেই পোশাকটাও খুলে দিলেন। জোরে সুবহানাল্লাহ। কি ত্যাগ, কি ত্যাগ করলেন তারা, সব কিছু কুরবানি দিয়ে আব্দুল উজ্জা চোখের উপরে হাত, লজ্জায় নিজের সরঙ্গার উপরে একটা কাপড়, একটা পাতা রেখে উনি আস্তে আস্তে করে বাড়ি চলে এলেন। সেই মাকে ডাকলেন, মা মা করে ডাকছেন। মা বললেন, বাবা কি ব্যাপার, তুমি আমাকে ডাকছো কেন? মা দরজা খুলে যখন সামনে এসে দেখলেন ওই সতেরো আঠেরো বছরের তেইশ বছরের যুবক ওইভাবে উলঙ্গ। মা চোখের উপরে হাত রেখে বললেন, বাবা তোমার এই অবস্থা কে করেছে, কি চাও আমার কাছে? আব্দুল উজ্জা বললেন, মা গো একটা কাপড় আমাকে দিন এই শরম কাটা ঢাকার মতো। আব্দুল উজ্জার মা একটা পুরাতন চাদর দিয়েছিলেন, ওই চাদরটা দুটো টুকরো করলেন, একটা পরলেন আর একটা গায়ে দিলেন। আর খালি পায়ে সেই মক্কা থেকে মদিনায় সাড়ে তিনশো কিলোমিটারের উপরের রাস্তা, উত্তপ্ত বালুর উপরে হাঁটতে হাঁটতে আমার নবীর সোনার মদিনায় এসে সেই মসজিদে নববীর পাশে বসে গেলেন। চুপটি করে বসে আছে, গায়ে ছেঁড়া কম্বল, চুলগুলো উস্কো খুস্কো, আর বালির উপরে হাঁটতে সমস্ত গায়ে ধুলো বালি মাখা আব্দুল উজ্জা বসে আছেন। আমার রসুল এসে বসলেন, বাবা তোমাকে তো চিনতে পারলাম না। আব্দুল উজ্জা বললেন, আমার নাম আব্দুল উজ্জা। ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা। আল্লাহ রাসূল বললেন, তোমার নাম আব্দুল উজ্জা, ঠিক আছে, তোমার এই অবস্থা কেন? তোমার মা শুনেছি মক্কায় তুমি বিশাল একটা ধনী। আব্দুল উজ্জা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান নিয়ে আসার কারণে আমার সব কিছু বিলীন হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, আব্দুল উজ্জা চিন্তা করো না, দুনিয়ায় তুমি ত্যাগ করেছো, তোমার জন্য আল্লাহ জান্নাত দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় দিয়েছো, আল্লাহ পাক তোমার জান্নাত দিয়েছে। সামনে যুদ্ধ এলান হয়ে গেল, জিহাদের এলান হয়ে গেল, সকলেই চাঁদা একত্র করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলা নিয়ে জিহাদে রওনা দিলেন। হযরত আব্দুল উজ্জা গুটি গুটি পায়ে রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাঁদা চাইলেন, সকলেই সমর্থ অনুযায়ী চাঁদা দিল। আমি আব্দুল উজ্জা লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু একটা টাকা আপনার হাতে তুলে দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করবেন, আমি আব্দুল উজ্জা যেন আমার জীবনটা এই জিহাদের ময়দানে কুরবানি করে দিতে পারি। আল্লাহ রাসূল হাত উঠালেন, ইয়া রাব্বুল আলামিন, আমার কাছে আব্দুল উজ্জা আমার জন্য দোয়া চাই, জীবন দেওয়ার জন্য দোয়া চাই। ইয়া আল্লাহ, আমি কাফেরদের সামনে আমার আব্দুল উজ্জার রক্তকে হারাম করে দিলাম। আব্দুল উজ্জা আরো কান্নায় ভেঙে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইছি আমার জীবনটা দেওয়ার জন্য, আর আপনি দোয়া করলেন যে কাফেরের উপরে রক্ত হারাম করে দিলেন। আল্লাহ রাসূল বলেন, হে আব্দুল উজ্জা, কারোর মনে যদি জিহাদের তামান্না থাকে, শহীদের তামান্না থাকে, সে যদি জ্বরেও মারা যায়, পেটের যন্ত্রণায় মারা যায়, পানিতে ডুবেও মারা যায়, ভূমিকম্পে মারা যায়, ডায়রিয়ায় মারা যায়, সাপে কেটে মারা যায়, আমি রাসূল বলছি সে কিয়ামতের ময়দানে শহীদের দরজায় উঠবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত সাহাবার একটাই তামান্না ছিল যে ইয়া আল্লাহ, আমাকে মরণ দেবে ঠিক আছে, আমি তো একদিন মরবো, কিন্তু আমার মরণটা যেন শহীদের মরণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দোয়া কেন করতেন? রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, তোমরা জীবিত। যেমন তোমরা খাবার খেয়ে থাকো, আমি আল্লাহ ওই সমস্ত বান্দারা যারা আমার জন্য জিহাদ করেছে, আমার জন্য যারা কুরবানি দিয়েছে, আমি আল্লাহ তাদের কবরে আমি তোমরা জীবিত মানুষ যেমন খাবার খাওয়া, আমি তাদেরকে তেমন খাবার খাওয়াই। জীবিত মানুষ যেমন খাবার খায়, সব কিছু খায়, আমি আল্লাহ ওই সমস্ত শহীদদেরকে আমি আল্লাহ তাদের কবরেও তেমন ভাবে খাবার খাওয়াই। জোরে বলেন সুবহানাল্লাহ। জিহাদের তামান্না অন্তরে রাখতে হবে, শহীদের তামান্না অন্তরে রাখতে হবে। তারপরে যদি যেমন ভাবে মারা যাক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে তুলবেন, শহীদদের কাতারে আল্লাহ পাক তাদেরকে তুলবেন। আর শহীদ যারা হবে, আল্লাহ রাসূল বললেন, তারা বিনা হিসাবে জান্নাতে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহ রাসূল তো দোয়া করে দিলেন। আব্দুল্লাহ আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা না, আজ থেকে নাম দিলাম, তোমার নাম হলো আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যাচ্ছেন। আল্লাহ রাসূল বলেন, হে আব্দুল্লাহ, তোমার হাতে তো কিছু নেই, কিভাবে যুদ্ধ করবে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব সব কিছু তো মক্কায় ফেলে রেখে এসেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা খেজুর গাছের ডাল নিয়ে আসো। একটা খেজুর গাছের ডাল নিয়ে আসলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আল্লাহ রাসূল খেজুর গাছের ডাল দিয়েছেন হাতে, আর জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ছেন আব্দুল উজ্জা, আর ওই খেজুর গাছের ডাল দিয়ে কাফেরদের ঘাড়ে আঘাত করছে, কিন্তু খেজুর গাছের ডালে কাফেরদের মুন্ডু দু টুকরো হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই ছিল আমার রাসূলের মুজিজা। আব্দুল উজ্জা কয়েকটা কাফেরকে জাহান্নামে পাঠিয়ে উনি অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ হয়ে জ্বরে আক্রান্ত হলেন। দুই থেকে তিন দিন পর আব্দুল উজ্জার খবর শোনা গেল তিনি ইন্তিকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করলেন। সন্ধ্যার সময় কবর খনন করা হয়েছে। সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নামা ল্যাম্প ধরে আছেন। নারে তাকবীর, নারে তাকবীর, প্রধান বক্তার আগমন।
প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। যাই হোক, আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দেহ মোবারকটা সাথে করে নিয়ে আসছেন যে দুজন ব্যক্তি, হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যিনি ল্যাম্পটা ধরে আছেন তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যিনি কবরের মাঝখানে নেমে আছেন তিনি হলেন আর কেউ নয়, আমার আপনার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস্তে করে নিয়ে আসো, আমার সাহাবাকে আস্তে করে নিয়ে আসো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আস্তে করে ধরলেন, কবরে শুইয়ে দিলেন, নিজে হাতে কবরে শুইয়ে দিলেন, মাটি দিলেন। সমস্ত সাহাবা চলে আসছেন, আল্লাহ রাসূল আসছেন না। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আসুন। আল্লাহ রাসূল বলেন, সাহাবা তোমরা যাও, আমি আসছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্দুল্লাহর কবরটা সমান করছেন। সমান করতে করতে হঠাৎ করে তিনি হাসলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল উজ্জার ইন্তেকালে আপনি তো খুব কাঁদলেন, তারপরে এখন আবার হাসছেন। আল্লাহ রাসূল বলছেন যে আমি আব্দুল উজ্জার কবরের মাটি যখন ঠিক করছিলাম আর দোয়া করছিলাম, হে আল্লাহ, আমি আব্দুল উজ্জার এই কবরে শোয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ আব্দুল উজ্জার উপরে রাজি এবং খুশি ছিলাম। হে আল্লাহ, আপনি আমার আব্দুল উজ্জার উপরে রাজি এবং খুশি হয়ে যান। আমি দেখলাম কবরের মাটি টুক করে সরে গেল, আর আমি দেখছি যে আব্দুল্লাহর জন্য জান্নাতের হুরগুলো আব্দুল্লাহকে স্বাগতম জানানোর জন্য লাইন দিয়ে আসছে, আর আহলান সাহলান মারহাবা ফুলের মালা, শরবতের শরবতের গ্লাস নিয়ে, ফুলের মালা নিয়ে স্বাগতম জানানোর জন্য লাইন দিয়ে আছে আব্দুল্লাহর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি যে বা যারা দুনিয়ায় কুরবানি দেবে, আল্লাহ পাক বললেন আমি তাদের জন্য জান্নাত রেডি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রধান বক্তাকে বসিয়ে রেখে কথা বলা ঠিক নাই। যা কিছু বললাম আল্লাহ পাক শুনে এবং বলা থেকে আমল করার তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। আর ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্যে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পারা নাম্বার চার, সূরার নাম সূরাতুল আল ইমরানের একশো দুই নম্বর আয়াত সম্ভবত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দাগণ। এখানে কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। আল্লাহ পাক এখানে ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করেন। নাস, নাস মানে মানুষ সকল। পৃথিবীতে যত মানুষ আছে, সে মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, ইহুদি হতে পারে, জৈন হতে পারে, যে কোনো ধর্মের, যে কোনো কাস্টের হতে পারে। এখানে কোনো কাস্ট আল্লাহ পাক উল্লেখ করেনি, শুধু বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দাগণ, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের প্রতি যারা ঈমান নিয়ে এসেছো, তাদেরকে আল্লাহ পাক উল্লেখ করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। একটা ভয় ভয় করা, আর একটা ভয় করার মতো ভয় করা, দুটোর মধ্যে পার্থক্য আছে কিনা? অবশ্যই পার্থক্য আছে। তারপরে কি বলছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না পর্যন্ত মুসলিম না হতে পারছো। এখন আল্লাহ পাক বললেন তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা মুসলিম না হতে পারছো। তাহলে কি আমরা মুসলিম না? এখানে তো এটাই প্রশ্ন আসছে। আল্লাহ পাক বললেন যে তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ততক্ষণ মৃত্যুবরণ করো না যতক্ষণ তোমরা মুসলিম না হতে পারছো। তাহলে আমরা কি? আল্লাহ পাক অন্য একটা আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু কামা আমানান নাস, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা ঈমান নিয়ে আসো, ওই রকম ঈমান নিয়ে আসো যেমন ঈমান নিয়ে এসেছিল আমার রসুলের সাহাবারা। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ঈমান নিয়ে এসেছিলেন তারা। আর আর এই রকম ঈমান নিয়ে আসলেই আমরা প্রকৃত হব মুসলিম। আর যারা প্রকৃত হবে মুসলিম, আল্লাহ রসুল বললেন মৃত্যুর পর পরে তাদের জান্নাতের সুসংবাদ আসমান থেকে ভেসে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ।